আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকে জানতে চেয়েছেন এইবার কি ভুট্টার দাম বাড়বে নাকি বাড়বে না, অর্থাৎ ভুট্টার দাম কি বৃদ্ধি পাবে কি না, আর বৃদ্ধি পেলেও সেটা কতদিনে যাবে, বা বর্তমানে ভুট্টার দাম কত করে যাচ্ছে। অনেকে ভুট্টা ক্রয় করে রাখতে চাচ্ছেন, আবার অনেকে বিক্রয় করতে চাচ্ছেন। এই বিষয়গুলো নিয়ে অনেকেই জানতে চাচ্ছেন। আসলে সবার কমেন্ট বা সবার এস এম এসের রিপ্লাই দেওয়া আসলে খুব কঠিন, এই কারণেই ভাবলাম যে ভিডিওতেই সবার প্রশ্নের উত্তর একবারে দিয়ে দিই। প্রথম প্রশ্ন হচ্ছে এইবার ভুট্টার দাম কি বাড়বে বা কবে বাড়বে, এই এই জিনিসটা আসলে সবারই জানার খুব আগ্রহ রয়েছে। আসলে এই মুহূর্তে এইটা বলাটা খুব মুশকিল। তারপর আমি আপনাদের একটা আইডিয়া দিয়েছিলাম যে আসলে জুন ক্লোজিংয়ের কারণে কিন্তু ভুট্টার দাম সেইভাবে বৃদ্ধি পাবে না, এটা আপনারা জানেন। কারণ হচ্ছে জুন মাসে প্রত্যেকটা ব্যবসায়ীর একটু ধরা থাকে, এই কারণে এই মাসে আসলে ভুট্টার দাম না বাড়াটাই স্বাভাবিক। জুলাইয়ের হয়তো বা শেষের দিকে যদি বৃদ্ধি পায়, এটা আমি আগেই আপনাদের বলে রাখছিলাম যে যদি হয়তো বা বাড়ে সেটা জুলাইয়ের শেষের দিকে। আরেক ভাই বলেছেন এই মুহূর্তে ভুট্টার দাম এগারোশো টাকা বলতেছে, এখন আমি এটা ছেড়ে দিব নাকি রেখে দিব? এইটা আসলে আপনার চাহিদার উপর নির্ভর করবে। অর্থাৎ যদি আপনার টাকার প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে তো আপনাকে বিক্রি করতেই হবে, এগারোশোই কি আর হচ্ছে বারোশোই কি। আর যদি টাকার তেমন প্রয়োজন না হয়, আপনার ভুট্টা রাখার ব্যবস্থা যদি ভালো থাকে, অর্থাৎ যেখানে রেখেছেন সেটা দুই তিন চার মাস রাখা যাবে, এমন যদি পরিবেশ থাকে আপনার সব মিলে, তাহলে আমি বলবো আপনি রেখে দেন, দুই তিন চার মাস আপনি ট্রাই করতে পারেন। কারণ হলো অনেকেই কিনে রেখে যদি লাভ করতে পারে আপনার নিজের ভুট্টা, সেক্ষেত্রে তো আপনার তো লস যাবে না। আর আমি যতটুকু জানি ভুট্টার দাম কিন্তু কমবে না, মানে যে রেটটা রয়েছে এই মুহূর্তে কিন্তু বিভিন্ন অঞ্চলে এগারোশো, এগারোশো বিশ, সাড়ে এগারোশো এইরকম দাম যাচ্ছে, এর চেয়ে কিন্তু কমার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট নেই। আমি এটা বলবো যে তিন চার মাস রাখেন, ইনশাল্লাহ ভালো কিছু আশা করা যেতে পারে। তবে এটা কিন্তু গ্যারান্টি না, সব মিলে হচ্ছে আপনার চাহিদা এবং ভুট্টার উপর। ভুট্টার মান যদি ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি রাখলে এটা সুবিধা হবে। আর ভুট্টার মান যদি খারাপ হয়ে যায়, অর্থাৎ ষোলো প্লাস হয়, সেক্ষেত্রে কিন্তু বেশি দিন রাখা যাবে না এই ভুট্টাগুলা।